এই যে কমপ্লিকেশন হচ্ছে, বাচ্চা হচ্ছে না, তুমি দেখবে এই কোভিডের সময় কিন্তু ইনফার্টিলিটির প্রবলেম অনেকটা কমে গিয়েছিল, আমরা যারা ইনফার্টিলিটি প্র্যাকটিস করি। কারণ তখন তো ওরা বাড়িতে বসেই, কোনো চিন্তা কিছু নেই, সেই জন্য তাদের অনেক উইদাউট এনি ট্রিটমেন্ট তাদের they could get time, তারা নিজের টক করতে পারে, সুতরাং তাদের বাচ্চা হলো। বুঝতে পেরেছো? আর একটা জিনিস, তুমি যদি খুব বাচ্চা হচ্ছে না বাচ্চা হচ্ছে না বলো না, তাহলে কিন্তু বাচ্চার একটা এ হয়। এই গল্পটা অনেক দিনের আগে, তখন আমি জাস্ট বিলেত থেকে ফিরেছি। একজন হাজব্যান্ড ওয়াইফ দুজনে ফেয়ারলি হাইলি এডুকেটেড, ওরা তখন এখানে সবাইকে দেখিয়েছে কলকাতার, আমার মাস্টারমশাই সবাই। আলটিমেটলি আমার কাছে এলাম, আমি দেখো কি তুমি তো সবাইকে দেখেছো, না না do something. আমি তখন কি করব, তখন তো আর একটা আচ্ছা একটা ডিএনসি করি, ডিএনসি করলাম। আর পরে বললাম যে দেখো অনেকেই তো বাচ্চা না, তোমরা তো হাইলি এডুকেটেড, কি হয়েছে মনে করো তোমাদের হবে না। ওরা তখন চলে গেল চাকরি নিয়ে অনেক দূরে, কলকাতায় না। ওখানে গিয়ে 4 মাস পরে আমাকে ফোন করলো, ম্যাডাম কনসিভ করেছে। ওরা ম্যারিড ফর অনেক দিন ছিল আর খুব ভালো। আমি তুমি ওখানেই থাকো, এখানে এসো না, তবে তোমাকে যেন তুমি দেখবি যখন বাচ্চা যখন ডেলিভারি তখন অনেক বয়স হয়েছে তো সিজার করে যেন। কিন্তু ওখানে যে ছিলেন ছিল, ও গীতা তো ইয়াং, আরে ওরা ট্রায়াল দিচ্ছিল, তখন তার ডেড বেবি হলো, বেবি ডায়েড ইন the. তারপর ওরা সব ছেড়ে ছুড়ে আবার কলকাতায় চলে এলো। দেখো ওদের মনে, না ম্যাডাম আমাকে আবার একটা ডিএনসি করুন, আমরা কিছু দরকার নেই, কিন্তু ওদের মনে মধ্যে যে তখন ওকে ডিএনসি করলাম, আবার বাচ্চা হলো। That time it was very মানে প্রিম্যাচিওর বাচ্চা। তখনকার দিনে তো এখনকার মতো না যে ট্রিটমেন্ট আছে, কি করা যায়, কিন্তু we are all. তখন ওই নার্সিংহোমে, ছোটো একটা নার্সিংহোমে ওকে এক্সচেঞ্জ ট্রান্সফিউশন দেওয়া হলো, বাচ্চাটা বেঁচে গেল। কিন্তু দেখো এই যে ওদের মনে মনে হলো আর বাচ্চা হবে না, ঠিক আছে, মাথা থেকে ওই এইটা চলে গেল। সুতরাং তোমার দেখবে মেয়েদের খাওয়া দাওয়া, লাইফস্টাইল, আর এইটা অল রেসপন্সিবল ফর জেনুইন কাজ আছে আজকাল। আগে দেখো অনেক ইয়াং এই যে বাচ্চা হতো কেমন, কিন্তু এখন অনেক দেরি করে বাচ্চা হচ্ছে। অলরেডি তখন তোমাদের হাইপার টেনশন হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, এগুলো হয়ে গেছে। এখন কিন্তু আমরা অনেক বেশি কমপ্লিকেটেড কেসগুলো পাচ্ছি। বলবো যে এটা খুব ভালো হয়েছে, good hospital, they could take care for Lots of people, এখানে নিকু আছে, এনআইসিইউ, যে ছোট বাচ্চাদের ট্রিটমেন্ট হবে।
ঘুরে দেখলাম যেটা পুরোটা, যে এত সুন্দর একটা ব্যবস্থা যে হসপিটালটাতে করা হয়েছে, মানে মায়েদের জন্য এবং বাচ্চাদের এত পরিষ্কার, এত টেক স্যাভি পুরো হসপিটালটা, যে মানে আমার মনে একটা নতুন একটা মানে জায়গা হলো মায়েদের জন্য, বাচ্চাদের জন্য।
Well, as far as we are a comprehensive women and children's hospital, in terms of services, we offer the very basic outpatient consultations for very many different areas, starting from addressing the pregnancy journey to advanced gynecological situations. We have a very strong gynecology program, fertility and infertility solutions. These are some of the things that we offer in the women's space. As far as children are concerned, we have a good pediatric team along with the child development program, as well as a very, very strong neonatal intensive care program.
Sir, in this present era, which type of women's problem is increasing day by day?
Well, that's a clinical question, but what we see in our experience in our network are two sets of things. One is the chronic areas of fibroids and endometriosis. Those are issues, and the thyroid-related disorders. These are something that we are coming across quite a lot. In the pregnancy area, it is lifestyle-related issues which contribute to the complexity of the pregnancy journey. For example, elevated sugars, right, and which is, gestational diabetes, hypertension, bit of a lifestyle issues. Those are things that we are seeing, and we are quite well sort of equipped to deal with both clinically as well as as an organization, bringing in a lot of psychological inputs into these aspects and other physiotherapy. We have a very strong physiotherapy team. We have a very good nutrition team. So we provide a very comprehensive approach to the health solutions for a women's health.
Sir, another question I just want to ask, what do you think, what would be the main USP for the Motherhood Hospital in Kolkata?
It will be the advanced clinical program and the science that we bring in, along with a very, very good patient care through the nursing care, as well as all other service aspects, which would be the difference. My name is Vijayaratna Venkatraman, and I am the CEO of Mother Hospital. Mother